ভারতের ফারাক্কা বাঁধ কিংবা ডম্বুর বাঁধ, এসব বাঁধের কারণে বাংলাদেশের কৃষি, পরিবেশ এবং মানুষের জীবনযাত্রায় যে নেতিবাচক প্রভাব পড়েছে তা থেকে উত্তরণের জন্য অনেকেই ভাবছেন, ভারত যদি বাঁধ নির্মাণ করতে পারে তবে আমরা কেন পারব না? ভারতের বাঁধগুলোর বিপরীতে বাংলাদেশ যদি নিজস্ব বাঁধ নির্মাণ করে তবে পানি নিয়ন্ত্রণে আসবে এবং ক্ষতির হাত থেকে দেশকে রক্ষা করা যাবে। সেই সাথে ভারতের বিরুদ্ধে নেওয়া হবে প্রতিশোধ। আসলেই কি এসব বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণে স্বস্তি ফিরবে আমাদের জীবনযাত্রায়? আজকের ভিডিওতে আমরা পাল্টা বাঁধ নির্মাণের বাস্তবতা এবং চ্যালেঞ্জগুলো তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। নদীমাতৃক বাংলাদেশের এক প্রান্তে অবস্থিত বঙ্গোপসাগর, অপর প্রান্তে ভারত। ভারতের অসংখ্য নদীর পানি যা বাংলাদেশের বুক চেরে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তবে ভারত থেকে আসা এই নদীগুলোর উপর নির্মিত বাঁধের কারণে বাংলাদেশের অনেক অঞ্চল ভুগছে বন্যা, শুষ্ক মৌসুমে পানির অভাব এবং প্রাকৃতিক ভারসাম্যহীনতায়। এসব বাঁধের কারণে ভারতের জিডিপি বাড়লেও বাংলাদেশের জীবিকা হুমকির মুখে পড়েছে। ফারাক্কা বাঁধ, ডম্বুর বাঁধ, টিপাইমুখ বাঁধ, তিস্তা ব্যারেজ এসব বাঁধের কারণে সরাসরি বাংলাদেশের নদীগুলোতে পানির প্রবাহের স্বাভাবিকতা নষ্ট হয়ে যাচ্ছে। এতে কৃষি, মৎস্য, পরিবেশ সব ক্ষেত্রেই ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষজন। যদি বাংলাদেশ ফারাক্কা বাঁধের বিপরীতে একটি বাঁধ নির্মাণ করে তাহলে কি আদৌ কোনো সমাধান হবে? একটি নতুন বাঁধ নির্মাণের প্রকল্প শুধু ধারণার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা বাস্তবায়নের সঙ্গে জড়িত নানা ধরনের চ্যালেঞ্জ এবং বিপরীতমুখী বাস্তবতা। একবার ভেবে দেখুন তো, ভারতের বাঁধের ঠিক বিপরীতে আমরা যদি আরেকটি বাঁধ নির্মাণ করি তাহলে মধ্যখানের সেই পানি যাবে কোথায়? শুধু এক বা দুই বালতি পানি হলে তো কথাই ছিল না। এছাড়াও অর্থনৈতিক ব্যয়, আন্তর্জাতিক আইন এবং কূটনীতি, পরিবেশগত প্রভাব এবং প্রযুক্তিগত জটিলতা তো রয়েছেই। প্রথমেই আসি ব্যয়ের বিষয়ে। একটি বড় আকারের বাঁধ নির্মাণে প্রাথমিকভাবে প্রায় পাঁচ থেকে সাত হাজার কোটি টাকার প্রয়োজন হতে পারে। শুধু তাই নয়, বাঁধ নির্মাণের পরবর্তী রক্ষণাবেক্ষণ খরচ এবং সম্ভাব্য ক্ষতিগ্রস্ত এলাকা পুনর্বাসনের খরচও কম হবে না। এই ব্যয় বাংলাদেশের অর্থনীতির জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এছাড়াও বাঁধ নির্মাণের মধ্যে দিয়ে যে পরিমাণ পানি সংরক্ষণ করা হবে তা ভারত বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিক আইন এবং পানি সম্পদ বন্টন চুক্তির সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। পানি বন্টনের চুক্তি লঙ্ঘিত হলে তা আন্তর্জাতিক আইনি জটিলতা এবং কূটনৈতিক দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। এতে দুই দেশের মধ্যে বিদ্যমান সম্পর্কের আরও অবনতি ঘটতে পারে। আরেকটি বিষয় হল পরিবেশগত প্রভাব। একটি নতুন বাঁধ নির্মাণের ফলে সংশ্লিষ্ট নদীগুলোর প্রকৃতি এবং ইকোসিস্টেমে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। পানির প্রবাহে বাধা দিলে তা নদীর তলদেশে পলির পরিমাণ বৃদ্ধি করবে, যা দীর্ঘমেয়াদে নৌ চলাচলের সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও নতুন বাঁধের কারণে নদীর পানি প্রবাহ পরিবর্তিত হলে বাংলাদেশের অনেক এলাকা বন্যা এবং লবণাক্ততার ঝুঁকিতে পড়তে পারে। এসব বিষয় বিবেচনায় নিয়ে বলা যায়, ফারাক্কা বাঁধের বিপরীতে একটি নতুন বাঁধ নির্মাণ করা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং বেশিরভাগ ক্ষেত্রেই তা সম্ভব নয়।
তাহলে সমাধান কি? বিশেষজ্ঞরা বলছেন, দুটি দেশের মধ্যে সুস্পষ্ট আলোচনা এবং সমঝোতা স্থাপন করে পানির ন্যায্য বন্টন নিশ্চিত করাই হতে পারে সবচেয়ে কার্যকর সমাধান। এতে উভয় দেশই লাভবান হবে। পাশাপাশি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পানি সংরক্ষণ এবং বন্যা নিয়ন্ত্রণের ব্যবস্থাও গড়ে তোলা সম্ভব। আমাদের বুঝতে হবে, নদী কোনো দেশের একার সম্পদ নয়, এটি একটি আন্তঃসীমান্ত সম্পদ যা বাঁচিয়ে রাখতে হলে সবারই সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। নদীর স্বাভাবিক প্রবাহে বাধা দিয়ে ভারত যে অন্যায় করেছে, আমরাও কি সেই একই অন্যায়ে নিজেদের ক্ষতি করব? ভারতের এসব কর্মকাণ্ডের জন্য প্রয়োজন আইনি প্রক্রিয়া, যার মাধ্যমে অর্থদণ্ড, শাস্তি কিংবা বাঁধগুলো ভেঙে দিয়ে নদীর স্বাভাবিক প্রবাহকে সচল রাখাটা অধিকতর যৌক্তিক সমাধান বলে মনে করছেন অনেকেই। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টস করে জানাতে ভুলবেন না। সমসাময়িক বিষয়ে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল।